আজান দিলে কুকুর কেন ডাকে? আজান দিলে কুকুর ডাকে কেন? কেন ঘেউ ঘেউ করে? জানলে আপনি অবাক হয়ে যাবেন। এক নম্বর ব্যাখ্যা হলো, আজান দেওয়ার সময় শয়তান পেছনের রাস্তা দিয়ে বায়ু ছাড়তে ছাড়তে দৌড়াতে থাকে এবং শয়তান চিৎকার করতে থাকে। এইটা আমরা মানুষ যারা আমরা দেখতে পাই না, কিন্তু কুকুর দেখতে পাই। শয়তান দৌড়াচ্ছে, চিৎকার করতেছে। শয়তানের দৌড়ানো দেখি, চিৎকার করা দেখি কুকুরও চিৎকার করতে থাকে। দুই নাম্বার হলো, আজান দিলে শয়তান দৌড়াতে থাকে এবং ফেরেশতারা শয়তানের দিকে তীর নিক্ষেপ করতে থাকে। ওই তীর থেকে লুকানোর জন্য, বাঁচানোর জন্য শয়তান কুকুরের ভিতরে প্রবেশ করে। কুকুর ওইটা সহ্য করতে না পেরে জ্বালা যন্ত্রণায় চিৎকার করতে থাকে। আর তিন নাম্বার হলো, শয়তান কুকুরের সুরাত ধরে আজানের সময়। এই জন্য যখন আজান দেওয়া হয়, কুকুর তখন শয়তান হয়ে, শয়তান কুকুর হয়ে তখন চিৎকার শুরু করে। এজন্য আজান দিলে কুকুর চিৎকার করতে থাকে, ডাকাডাকি করতে থাকে।